প্রতিশোধের আগুনে তো আমাদেরকে না, পুরো দেশটাই পোড়াই দিচ্ছেন। জেনজি প্রজন্মের শত্রুর সাথে আপনারা প্রতারণা করতেছেন।
দর্শক, এই মুহূর্তে আপনারা শুনছিলেন ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন সাহেব আজকে আদালতে ওঠার সময় বলছিলেন যে প্রতিশোধের আগুনে আপনারা পুরো আমাদেরকে না পুরো দেশটাই জ্বালিয়ে দিচ্ছেন এবং নতুন প্রজন্মের সাথে আপনারা প্রতারণা করছেন। এবং আজকে এই কথার পুরো সম্পূর্ণ প্রমাণ আমি আপনাদেরকে দেখাবো আজকের এই ভিডিওতে। তো যারা যারা আজকে ভিডিওতে ক্লিক করেছেন অবশ্যই আশা করি শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটি। আসুন দেখাই। এই যে দেখতে পারতেছেন ওনার কথার প্রতিফলন বা ওনার কথার যে বাস্তব রূপ, এটা আমি আপনাদেরকে আজকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। দেখেন চুনারুঘাটের পুরাতন খোয়াই নদীটি, এটিও কিন্তু সেই প্রতিশোধের আগুনেই জ্বলছে, যেমনটা আপনারা দেখতে পারতেছেন। নদীটিকে যেভাবে পরিষ্কার করেছিলেন, যেভাবে করার চেষ্টা করেছিলেন সাবেক এমপি ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন সাহেব, তো ওনার সেই স্বপ্ন বাস্তব হবে সেটা তো পরের কথা। এর আগে দেখেন এই যে ময়লা আবর্জনা দিয়ে আবারও সেই নদীটিকে ধ্বংস করে ফেলা হচ্ছে এবং এখানে লিজ নেওয়া হয়েছে সরকার থেকে, লিজ নিয়ে এখানে মাছ চাষ করা হচ্ছে। যাই হোক, ভালো মাছ চাষ করা হচ্ছে, সে এতে আমরা আসলে খুশি। কিন্তু এটার আশেপাশে যে আবর্জনাগুলো আপনারা ফেলছেন, এই আবর্জনা দিয়ে আবারও চারিপাশটাকে আমরা কিছুদিন আগে দেখেছি এখান থেকে কচুরিপানা উঠানো হয়েছে, উঠিয়ে আবার এই নদীর পাড়েই রেখে দেওয়া হয়েছে এবং ওইগুলো পচে এই জায়গাটাকে আবারও দুর্গন্ধযুক্ত করে তুলছে। মানুষজন এখানে এসে যে বসতো এরকম ধরনের কোনো সুযোগ সুবিধাই নেই এখন আর। এখানে প্রতিদিন আমরা দেখতাম যে বিকেলবেলা বিভিন্ন জায়গার মানুষ এসে বসতো এবং ভালো একটা পরিবেশ ছিল। এখন এই কচুরি ফানাগুলো রাখার পর থেকে মানুষজন এখানে আর বসতে পারে না, মানুষজন এখানে এসে সময় কাটাতে পারে না। এই সমস্ত প্রমাণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাচ্ছি, কারণ এই সমস্ত দিক চিন্তা করেই মানুষ ব্যারিস্টার সুমন ভাইকে এত শত ভোট দিয়েছিল এবং সারা বাংলাদেশের সব থেকে বেশি ভোট পেয়ে যিনি এমপি হয়েছিলেন আমাদের ব্যারিস্টার সুমন, ওনাকে বেশি ভোট দেওয়ার কারণটাই হচ্ছে এই, কারণ ব্যারিস্টার সুমন আসলেই যোগ্য নেতা, ব্যারিস্টার সুমন আসলেই মানুষকে নিয়ে ভাবেন, ব্যারিস্টার সুমন সব সময় নিজের চিন্তা না করে মানুষের চিন্তা করেন। কারণ আপনারা জানেন কিছুদিন আগে ব্যারিস্টার সুমন ভাইয়ের বড় ভাই সোহাগ ভাই আমেরিকা থেকে বলছিলেন যে আমি ব্যারিস্টার সুমনকে বলেছিলাম অ্যারেস্ট হওয়ার দুদিন আগেও আমি বলেছি যে ব্যারিস্টার সুমনকে আমেরিকায় চলে যাওয়ার জন্য, কিন্তু আমেরিকায় উনি যাননি। উনি বলেছেন আমি যদি মরি দেশে থেকে মরব, যদি বাঁচি এই দেশের মানুষের সাথে বাঁচব। তো এমন একজন জনদরদি নেতা জানি এই বাংলাদেশে ওনাকে তারা ভালো থাকতে দিবে না, কারণ এই দেশে ভালো মানুষের মূল্য নাই এবং যারা দেশকে এগিয়ে নিয়ে যেতে চায় আপনারা জানেন তাদেরকেই এই দেশে থাকতে দেওয়া হয় না। তো প্রিয় দর্শক, আসলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।